আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন কিছু এমসিকিউ দেখাবো যেগুলো তোমরা পরীক্ষার আগে পড়ে গেলে এখান থেকে 100% তোমরা কমন পাবেই। তাই তোমরা যারা এমসিকিউতে বাংলায় ভালো করতে চাও, অন্তত পরীক্ষায় যাওয়ার আগে এই এমসিকিউ কটা দেখে যাবে। দেখো এই যে এখানে আমি কি দিচ্ছি সেটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। এই এমসিকিউ গুলো কিন্তু 100% তুমি কমন পাবে, ঠিক আছে? এমন ভাবে এগুলো সিলেক্ট করা হয়েছে যে তোমার পরীক্ষায় আসবেই আসবে। তাই তোমরা যারা পরীক্ষার্থী, যারা এমসিকিউতে ভালো করতে চাও, তারা অন্তত এই এমসিকিউ কটা দেখে যাবে। দেখো কি বলছে, মন্দ নহে খাঁটি সোনা বটে, অপরিচিত গল্পের উক্তিটি কার? উক্তিটি হচ্ছিল এই যে বিনু দাদার। তারপর দেখো অন্নপূর্ণা হলো, অন্নপূর্ণা কি? এই যে দেখো 1 এবং 3, অর্থাৎ দেবী দুর্গা ও শিবের পত্নী। তারপর দেখো এই যে নিচের উদ্দীপকটি কি পড়ে 3 এবং 4-এর উত্তর দাও। দেখো উদ্দীপকটা তোমরা দেখে নিও, ঠিক আছে? নূর হোসেনের নামের যুবকটি মিছিলে গিয়েছিল স্বৈরাচারী শাসকের নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করলে জীবন যেতে পারে জেনেও সুন্দর আগামীর প্রত্যাশায় এগিয়ে যায় সে। দেখো উদ্দীপকে কি বলছে, আমার পথ প্রবন্ধে কোন দিকটির প্রতিনিধিত্ব করে? কোন দিকটির? এই যে সত্যের দিকটির প্রতিনিধিত্ব করে। তারপর দেখো উদ্দীপক ও আমার পথ প্রবন্ধে শিক্ষণীয় বিষয় হলো, শিক্ষণীয় বিষয় কি? এই যে 1 2 3, অর্থাৎ ঘ নাম্বার তিনোটাই কিন্তু, ঠিক আছে? এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে? তোমরা যারা এমসিকিউতে এ প্লাস রাখতে চাও, অর্থাৎ এমসিকিউতে তুমি যদি 28 থেকে 27 মার্ক যদি পাও, তাহলে কিন্তু তোমার বাংলায় এ প্লাস পাওয়াটা কিন্তু খুবই সহজ হবে। তারপর দেখো এই যে 5 নাম্বার, মাসি পিসি গল্পে প্রতিটি প্রথম প্রকাশিত হয় কোন কোন পত্রিকায়? এই যে পূর্বাশা পত্রিকায়। তারপরে দেখো মাসি পিসি গল্পে কি শকুন কিসের প্রতীক? শকুন হলো দুঃসময়, দুঃসময়। আখতারুজ্জামান ইলিয়াস কোথায় জন্মগ্রহণ করেন? গাইবান্ধায়। আখতারুজ্জামান ইলিয়াস কোথায় জন্মগ্রহণ করেন? গাইবান্ধা। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন কলেজের প্রভাষক ছিল? এই যে ঢাকা কলেজের। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন কলেজের প্রভাষক ছিল? ঢাকা কলেজের। তারপর দেখো এই যে ফেব্রুয়ারি 1969 কবিতায় ঘাতকের থাবায় সম্মুখে কে বুক পাতে? কে বুক পাতে? এই যে বরকত। ওকে, তারপরে দেখো 10 নাম্বারটা দেখো, 1969 এর গণ অভ্যুত্থানে নিহত হয়েছিল কে? 1 এবং 2, অর্থাৎ ডক্টর শামসুজ্জোহা এবং আসাদুজ্জামান। তারপরে দেখো কৃতদাস শব্দের অর্থ কি? কোন কিনা গোলাম। তারপরে দেখো বিচলিত স্নেহ বলতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কি কি বোঝানো হয়েছে? কবিতায় কি বোঝানো হয়েছে? এই যে 1 এবং 2।
তারপর এটা দেখো, 18 বছর বয়স কবিতায় কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এই যে ছাড়পত্র, কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? ছাড়পত্র। তারপর দেখো, 18 বছর বয়স অহরহ কি উকি দেয়? এই যে দুঃসাহস উকি দেয়। তারপরে দেখো, মানব কল্যাণ প্রবন্ধটির লেখক কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানবতন্ত্র, মানবতন্ত্র, মানবতন্ত্র। বাঁকা জল খেলা করছে কোথায়? বাঁকা জল খেলা করছে কোথায়? চারদিকে। তারপর দেখো, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কিসের নটরাজ বলেছেন? এই যে মহাপ্রলয়ের, মহাপ্রলয়। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের, কিন্তু আমি বলছি যে তোমরা অন্তত তোমাদের পরীক্ষার হলে যাওয়ার আগে এগুলো দেখে যাবে। তারপর দেখো, ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে কি ফেলে যেও, উক্তিটি কার? এই যে বিলাসীর। তাহারই পরে মনে কবিতায় কোন বিষয়টি ফুটে উঠেছে? মানব মন ও প্রকৃতির যোগ সাদৃশ্য, মানব মন ও প্রকৃতির যোগ সাদৃশ্য। তারপরে দেখো, এই যে প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বালুচর, বালুচর। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বান এর বিনিময়ে কি দিতে চেয়েছেন? এই যে বুক ভরা গান। তারপর দেখো 22 নাম্বার, অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অচেতন অবস্থায় ছিল? 10-15 দিন। তারপরে দেখো, দান করার মূল উদ্দেশ্য কি হতে পারে? মানুষকে স্বাবলম্বী করা, মানুষকে স্বাবলম্বী করা। তারপর দেখো 24, আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার, এখানে ইসরাফিল সিঙ্গার সঙ্গে কোন ধর্মের সম্পর্ক বিদ্যমান? এই যে ইসলাম ধর্মের। তারপর দেখো 25-এ লাল সালু উপন্যাসটি প্রথম কত সালে প্রকাশিত হয়? 1948 সালে। তারপর দেখো, কখন মজিদের চোখ জ্বলে ওঠে? এই যে আফসা অন্ধকারে, আফসা অন্ধকারে। তারপর 27 নাম্বারটা দেখো, লাল সালু উপন্যাসের মূল উপজীব্য হলো কি? মূল উপজীব্য হলো এই যে ঘ নাম্বার 2 এবং 3 নাম্বার। তারপরে দেখো 28 নাম্বারটা দেখো, কি নবাবকে হত্যা করেছিল কে? এই যে মোহাম্মদী বেগ, মোহাম্মদী বেগ। এবার আমি আঘাত হানিব উক্তিটি কার? এই যে মীরজাফরের, মীরজাফরের। তারপর 30 নাম্বারটা দেখো, সিরাজের পতনের পর কে প্রধান সেনাপতি হতে চেয়েছে? এই যে রায় দুর্লভ, রায় দুর্লভ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো, বিশেষ করে এমসিকিউ গুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু বিভিন্ন টেস্ট, তোমাদের যে টেস্ট exam হয়েছিল সেগুলো অ্যানালাইসিস করে কিন্তু এগুলো সিলেক্ট করা হয়েছে। সো বি কেয়ারফুল, এই ভিডিওর এই এমসিকিউ গুলো তুমি যদি দেখে যাও তাহলে 100% নিশ্চিত থাকো তুমি এখান থেকে কমন পাবেই পাবে। তাই তোমরা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে হলেও অন্তত এই এমসিকিউ গুলো দেখে যাবে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।